চট্টগ্রাম মহানগর বিএনপি আয়োজিত এসএসসি ও এইচএসসি পরীক্ষায় A+ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে কথা বলছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সরাসরি যুক্ত হচ্ছি সেখানে।
এবং যারা আজকের আয়োজন করেছে চট্টগ্রাম মহানগরী, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। কারণ এই ধরনের একটা স্বীকৃতি, এটা কিন্তু একটা সামাজিক মেসেজ। এটা একটা সামাজিক মেসেজ, অর্থাৎ লেখাপড়ায় ভালো করলে এটার একটা স্বীকৃতির ব্যাপার আছে, এবং স্বীকৃতিটা সামাজিক স্বীকৃতি না, এখন আমরা দেখছি স্বীকৃতিটা রাজনৈতিক স্বীকৃতির পর্যায়ে পৌঁছেছে। রাজনীতিবিদরা যখন এই ধরনের কৃতিত্বকে স্বীকৃতি দেয়, অর্থাৎ রাজনীতিবিদদের মাথায় এটা ঢুকেছে যে আমাদের দেশের শিক্ষার্থীদের লেখাপড়ার কত বেশি গুরুত্ব এবং তাদের লেখাপড়ার উপর ভিত্তি করে আগামীর বাংলাদেশ কি হবে তার উপর নির্ভরশীল। এই জন্য বাংলাদেশের আজকের এই প্রেক্ষাপটে স্বৈরাচার বিতাড়িত পরবর্তী সময়ের যে প্রেক্ষাপট, আমরা একটা নূতন বাংলাদেশের স্বপ্ন দেখছি। আমাদের মনের মধ্যে একটা নতুন আশা জেগেছে, আমাদের একটা প্রত্যাশা জেগেছে, আমাদের একটা আকাঙ্ক্ষা জেগেছে। হয়তো যে আকাঙ্ক্ষাটা এক বছর দুই বছর আগে ছিল না। আমরা অনেকটা হতাশ হয়ে পড়েছিলাম, একটি দেশ যেখানে গণতন্ত্র নাই, যেখানে ভোটাধিকার নাই, যেখানে আইনের শাসন নাই, যেখানে লোক গুম হয়ে যায়, খুন হয়ে যায়, জেলে যায়, মিথ্যা মামলার শিকার হয়, জীবনের নিরাপত্তা নাই, এবং যেই দেশে আমরা কি বলি যে আন্দোলনটা হয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলন, যে দেশের সাধারণ মানুষ বৈষম্যের শিকার হয়। আমি যতই মেধাবী ছাত্র ছাত্রী হই, যতই ভালো রেজাল্ট করি, কিন্তু যখন বৈষম্যের শিকার হয় তখন মানুষের মনে সে আকাঙ্ক্ষা আর থাকে না। তাই আজকের বাংলাদেশ একটি নূতন প্রেক্ষাপটে আমরা দাঁড়িয়ে আছি।